Welcome to Update Master. Primary TET 2014 OMR case সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। ওএমআর সংক্রান্ত মামলার যে order copy সেটা আমরা পেয়ে গেছি। গতকালই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা শেয়ার করে দিয়েছিলাম। আজকে সম্পূর্ণ বাংলাতে এই অর্ডার কপির বিশ্লেষণ আপনারা মানে পাবেন। তো সেই বিশ্লেষণ আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যেগুলো আপনাদের সকলেরই জানা দরকার। তো অনুগ্রহ করে উইদাউট স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তার আগে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন লিঙ্ক সেগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করে নেবেন। এবার তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এই order copy আপনারা ডাউনলোড করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, Update Master 4 লিখে সার্চ করতে পারেন টেলিগ্রামে, সেখান থেকে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং সেই পিডিএফটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ওই পিডিএফটি আমরা এখন ওপেন করেছি। দেখতে পাচ্ছেন 30/4/2024 যে হিয়ারিং হয়েছিল, কোর্ট নাম্বার 13, এবং সেক্ষেত্রে যে কেস নম্বর ছিল সেটা হচ্ছে WPA 2005 of 2022। তার সাথে প্রচুর ক্যান যুক্ত আছে, দেখতে পাচ্ছেন can 1 can 2 করে প্রচুর আছে, এবং তার সাথে পুরো যে মামলার যে ডিটেলস সমস্ত কিছু এখানে লেখা আছে। পাতার পর পাতা আপনারা দেখতে পাবেন, পুরো একদম সমস্ত কিছু ডিটেলসটা লেখা আছে। আমরা মেন একদম জায়গাতে চলে যাব যেখানে পুরো পুরো ব্যাপারটা আছে আর কি, শুরু হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইসব ব্যাপারগুলো are taken up for hearing, মানে এইসব ব্যাপারগুলো একত্রিত হয়ে হিয়ারিংয়ের জন্য কিন্তু সংযুক্ত ছিল। Let a supplementary list be publish today, supplementary list publish করা হবে সেটা বলা আছে। 2 নম্বর কি আছে, affidavits of service filed in the respective matters are taken on record. তো এফিডেভিট যেটা সেটা কিন্তু রেকর্ডে নেওয়া হয়েছে। All applications for addition of parties filed in court today shall be numbered and placed in the supplementary list. তো এক্ষেত্রে ক্যান যে যুক্ত হয়েছে সেই ব্যাপারটা কিন্তু লেখা আছে, supplementary application for additional যে পার্টি, তো এডিশনাল পার্টির যে অ্যাপ্লিকেশান সেগুলো কিন্তু এখানে যুক্ত করার জন্য একটা বলা হচ্ছে এবং সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু প্লেস হবে এটা লেখা আছে। তো তারপরে subject matter of challenge in the instant writ petitions is the teacher eligibility test অর্থাৎ TET conducted in the year 2014 by the WBPE. The petitioners participated in and found themselves unsuccessful in the said examination. তো এটা কিন্তু টেট 2014 যে টেট সেটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে এবং রিট পিটিশনের যেটা, এবং সেক্ষেত্রে যারা পিটিশনার তারা কিন্তু টেট 2014-তে পার্টিসিপেট করেছিল এবং তারা কিন্তু অকৃতকার্য হয়েছিল বা ফেল করেছিল, সেখানে আনসাকসেসফুল লেখা আছে। তো a large number of irregularities in the conduct of the said TET examination have been raised in the writ petition. তো রিট পিটিশনে কী উল্লেখ করা আছে? তো এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে প্রচুর ইররেগুলারিটিজ লক্ষ্য করা গেছে যেটা টেট 2014-তে টেট এক্সামিনেশন যেটা, এবং সেক্ষেত্রে সেটা রিট পিটিশনের যেটা রেজ করেছে আর কি। These have been broadly recorded in the court's order dated 22 April 2024 and earlier order passed by a coordinate bench. তো কোঅর্ডিনেট বেঞ্চের দেওয়া আগের অর্ডার এবং তার সাথে যে 22 তারিখের যে অর্ডার পাস হয়েছিল, সেক্ষেত্রে এই পুরো ব্যাপারটা কিন্তু রেকর্ড করা আছে বলে এখানে বলা হচ্ছে। Further issues have come to the notice of this court after going through the affidavits of the CBI. তো সিবিআই যে এফিডেভিট জমা দিয়েছে তার সাপেক্ষে আরও কিছু ইস্যু লক্ষ্য করা গেছে, সেটা কিন্তু এখানে বা নোটিশে চলে এসেছে, সেই ইস্যু লক্ষ্য করার মতো, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। তো several applications for impleaded have been filed and these writ petitions by the candidates who succeeded in TET 2014. Each of the said applications in the concerned writ petition are allowed. তো যারা টেট 2014 পাস করেছে এবং সেই সব ক্যান্ডিডেটের দ্বারা কিন্তু অনেক অ্যাপ্লিকেশন এখানে সাবমিট করা হয়েছে এবং সেগুলো কিন্তু অ্যালাউ করা হয়েছে। Leave is granted to the learned advocates on record of the concerned writ petitions to amend the cause title to incorporate the added respondents. এটা গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে আমরা চলে যাই তারপরে। Let soft copies of the writ petitions along with the amended cause title be supplied to the added respondents against letters being communicated to the learned advocates on record for petitions. তো রিট পিটিশনের যে সফট কপি এবং তার সাথে অ্যামেন্ডেড কজ, সেটা কিন্তু রেসপন্ডেন্ট যারা আছেন তাদের বিরুদ্ধে তা এখানে সাপ্লাই করার একটা ব্যাপার হচ্ছে, communicated to the learned advocate যারা আছেন এবং পিটিশনার এখানে অন রেকর্ড ফর পিটিশনার, মানে এক্ষেত্রে পিটিশনারদের জন্য কিন্তু রেকর্ডে রাখা হচ্ছে এখানে। Let a soft copy of the amended cause title be circulated among all party, সমস্ত পার্টির মধ্যে এটা কিন্তু সার্কুলেট করার একটা ব্যাপার বলা হচ্ছে। The said added respondents, any other respondents who are yet to use affidavit shall be entitled to file affidavit in opposition to the main writ petitions within a period of 3 weeks from the date. মানে 3 সপ্তাহের মধ্যে যে এফিডেভিটের ব্যাপারটা সেটা কিন্তু এখানে লেখা আছে। রিপ্লাই যদি কোনো কিছু থাকে এবং যেটা ফিল্ড এফিডেভিট, সেটা কিন্তু 4 সপ্তাহের মধ্যে এখানে রেসপন্স করতে হবে তাদেরকে। এটাই যেটা আমরা আগেই বলেছিলাম। The subject matter of the several appeals being presently heard by the division bench of this court, inter alia in MAT 1109 of 2023, Dipankar Singh and others versus the Union of India and others, arising out of an order passed in WPA 21187 of 2022, Priyanka Naskar versus the State of West Bengal and others, cancelling the entire recruitment process of 2016 are referred to by the parties. The said Recruitment process was based on that result of the TET 2014 conducted by WB. তো এক্ষেত্রে একটা এখানে উল্লেখ করা আছে, ডিভিশন বেঞ্চে দুটো মামলার কথা উল্লেখ করা আছে, যেটা হচ্ছে Dipankar Singh and others versus Union of India others, আর একটা হচ্ছে কি Priyanka Naskar versus State of West Bengal and others. এই ব্যাপারটা কিন্তু ডিভিশন বেঞ্চে এখনো পেন্ডিং আছে এবং সেটা টেট 2014-র উপর ভিত্তি করে একটা মামলা, সে ব্যাপারটা এখানে কিন্তু রেফার করা হয়েছিল, যেটা আগের দিন আমরা কোর্টে কী হয়েছিল সে ব্যাপারটা একটা ভিডিও এনেছিলাম, তো সেক্ষেত্রে আমরা বলেছিলাম। 12 নম্বর কী আছে? In the appeals in question the order of the single bench was stayed in part. The rest of the order of the single bench was eventually set aside by the Honourable Supreme Court in SLP, যেটা নম্বর দেওয়া আছে। তো এবং এক্ষেত্রে যে কোশ্চেনগুলো আনা হচ্ছে এবং সেক্ষেত্রে একক বেঞ্চের আদেশ আংশিকভাবে স্থগিত করা হয়েছিল এবং একক বেঞ্চের বাকি আদেশ অবশেষে 7ই জুলাই 2023 তারিখের আদেশের মাধ্যমে 2023 সালে যে এসএলপি তাতে মাননীয় সুপ্রিম কোর্ট দ্বারা একপাশে রাখা বা সেট অ্যাসাইড করা হয়েছিল। তারপর আমরা 13 নম্বরে চলে যাই। The Supreme Court directed a division bench to hear all the aforesaid appeals referred to hereinabove. তো সুপ্রিম কোর্ট এক্ষেত্রে বলেছিল ডিভিশন বেঞ্চকে সমস্ত রকম যে অ্যাপিলগুলো আছে সেগুলো শুনতে। The hearing is under way, হিয়ারিংটা এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি, আন্ডার ওয়ে আছে। It is submitted by the parties that any decision in the instant proceeding would have a bearing on the issues pending before the division bench. তো এক্ষেত্রে একটা পেন্ডিংয়ের কথা বলা হয়েছে ডিভিশন বেঞ্চে, যেটা অর্থাৎ টেট 2014 থেকে যে ব্যাপার সেই সংক্রান্ত প্রিয়াঙ্কা নস্কর সহ আর একটা মামলা সেটা ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, সেই কথাটা মেনলি এখানে বলা হচ্ছে। তো 14 নম্বরে this court is however of the view that the propriety of TET 2014 examination would still require inquiry in these writ petitions irrespective of the proceeding before the division bench. তো এক্ষেত্রে টেট 2014 যেটা সেটা একটা ইনকোয়ারির প্রয়োজন এই সমস্ত রিট পিটিশনের মধ্যে। 15 নম্বর কি আছে? In those circumstances this court directs that the present writ petitions may be listed for hearing after exchange of affidavit by all the parties 8 weeks hence. 8 সপ্তাহ মধ্যে সমস্ত পার্টির মধ্যে এফিডেভিট এক্সচেঞ্জ হওয়ার পর সেক্ষেত্রে পরবর্তী শুনানি হবে, এটা কিন্তু বলা হচ্ছে। Parties may communicate any order of the division bench that would have any bearing on the instant proceeding on the adjourned date. তো এক্ষেত্রে ডিভিশন বেঞ্চের একটা কথা এখানে উল্লেখ করা আছে। এবং 17 নম্বর, affidavit in opposition filed by WB to the report of the CBI and the supplementary affidavit used by the petitioners is kept on record. সেক্ষেত্রে যে এফিডেভিট ডাব্লিউবিপির পক্ষ থেকে যেটা এফিডেভিট ইন অপোজিশন ফিল্ড যেটা করা হয়েছে সেটা সিবিআই যে রিপোর্ট তার বিরুদ্ধে যে এফিডেভিট বা রিপ্লাই বলতে পারেন সেটা কিন্তু রেকর্ডে নেওয়া হয়েছে, তো সেটা জমা পড়েছে। তারপরে affidavit in opposition filed by the added respondent in some of the writ petitions are also taken record. সমস্ত রকম এফিডেভিটগুলো রেকর্ড রাখা হয়েছে এবং সেগুলো কিন্তু পরপর লেখা আছে। তারপরে 20 নম্বর আমরা চলে যাই। All parties are directed to act on a server copy of this order duly downloaded from the official website of this court. যেটা সার্ভার কপি বলতে, যেটা অর্ডার বলতে এটা অফিসিয়াল যে অর্ডার, এটা সম্পর্কে এটি অর্ডারে যা লেখা আছে সেই সম্পর্কে কিন্তু সেই ব্যাপারে সেটাকে মান্যতা দিয়ে কাজ করতে বলা হচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার এবং সেটাকে মানতে বলা হচ্ছে আর কি। তো 2014 টেট এবং সেই টেটের উপর ভিত্তি করে যে বিভিন্ন দফায় নিয়োগ এবং সেই নিয়োগের ভবিষ্যৎ কী হতে চলেছে, তো এখনও বিচারাধীন বিষয় এটা। 8 সপ্তাহ পর উঠবে এবং আমরা আগেই বলেছি সম্ভাব্য ডেট একটা 25শে জুন, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে শো করছে এখনও, সেটা চেঞ্জ হতে পারে, অনেক সময় ওটা কম্পিউটার জেনারেটেড থাকে। তো আরও কিছু আপডেট আমরা ইন্টারনালভাবে যদি পাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এক্ষেত্রে আপনাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হচ্ছে, যেহেতু ফাইনাল জাজমেন্ট 30 তারিখে উঠে আসেনি এবং জুন মাসের 25শে পরবর্তী শুনানি একটা ব্যাপার আছে। তো এক্ষেত্রে অনেকবার ব্যাপারটা উঠে এসেছিলো যে ইনসার্ভিসদেরকে কোনো সমস্যা না ফেলে আর কি, কোনো সমস্যাতে না ফেলে বাকি যারা চাকরি পাননি তাদের ক্ষেত্রে কি করা যায়, এমন ব্যাপারটা বিভিন্ন সময় উঠে আসে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, আগের থেকে চাপ নেওয়ার কিছু দরকার নেই। টেট 2014 থেকে 2016 রিক্রুটমেন্ট প্রসেস 42,000 প্লাস এবং 2020 রিক্রুটমেন্ট প্রসেস 16,500 এবং 2022 রিক্রুটমেন্ট প্রসেস যেটা 9,533-এর মধ্যে কিছু সংখ্যক থাকবে টেট 2014 থেকে। তো এগুলো সব কানেক্টেড ব্যাপার। টেট 2014-র যদি কোনো প্রবলেম হয় তাহলে এই সমস্ত নিয়োগের উপরও কিন্তু প্রভাব পড়ছে, কারণ মূল যে ভিত সেটা হচ্ছে টেট 2014, পুরো বিল্ডিংটা হচ্ছে বাকি নিয়োগ প্রক্রিয়া। তো সমস্ত খবরের জন্য সঙ্গে থাকবেন এবং কমেন্টে লিখতে পারেন আপনারা ইন সার্ভিস টিচার না টেট 2014 পাস করার পর not include হয়ে আছেন না টেট 2014 পাস করতে পারেননি কোনো কারণে, লিখতে পারেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই লিখবেন, আমরা তাহলে বুঝতে পারবো কারা কারা ভিডিও দেখছেন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, প্রত্যেকটি কমেন্ট দেখা হয় এবং উত্তর দেওয়া হয়। ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ অর্ডার কপির সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা কিন্তু সবারই জানা দরকার। Thank you so much for watching.